আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মরণের ভয় নিয়ে, এই জীবন চলে যাওয়ার ভয় নিয়ে, জানে শেষ হয়ে যাওয়ার ভয় নিয়ে কতদিন টিকবেন আপনি? কতদিন বাঁচবেন? কত রকমভাবে বাঁচবেন? আর এই ভয় থেকে আপনি প্রতিনিয়ত কূটকৌশল করার জন্য যে অপকর্মগুলো করবেন, সেই অপকর্মের যদি বিচার হয় তারপরেও লিগালভাবে আপনার জীবন শেষ হয়ে যাবে। এই বোধ শক্তিটুকু যতক্ষণ পর্যন্ত আপনার দেহে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি এই হতাশা, এই অপকর্ম থেকে বের হতে পারবেন না। আপনি যখন স্থির মস্তিষ্কে বসে আগের সমস্ত সকল ঘটনাকে ভুলে যেয়ে একটা সুন্দর দেশ, একটা সুন্দর পরিবেশ, সকলের অংশগ্রহণ, সকলকে ক্ষমার দৃষ্টিতে দেখে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করবেন, তখনই আপনি সকল অপরাধ, অপকর্ম মানে নোংরামি থেকে বের হয়ে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। আপনি বা আপনারা যদি মনে করেন আমরা অমুক তমুকরে দমন করে রাখবো, তারে আর কথা বলতে দিব না, তার মুখ আজীবনের জন্য বন্ধ রাখবো, এটি পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আজ পর্যন্ত কোনোভাবেই সম্ভব হয়নি, আর ভবিষ্যতেও সম্ভব হবে না। আপনি যত তাকে দমন করে রাখতে, তাদেরকে পীড়ন করে রাখতে চাইবেন, তত মনে করেন আপনার পাপের ঘোড়া বা আপনার অপরাধের ঘোড়া বা আপনার প্রতি তাদের বিতৃষ্ণা, আপনার প্রতি তাদের ঘৃণা, এটা আপনার প্রতি তাদের বিদ্বেষ, এগুলো আরও বেড়ে যাবে। সেই ঘৃণা বিদ্বেষ থেকে, সেই হিংসা থেকে আপনার উপর নির্মম অত্যাচারের খড়গ নেমে আসবে। এটাই প্রকৃতির নিয়ম, আর এটাই গবেষণা করে যুগে যুগে হয়ে আসছে। আপনি যদি অর্থলিপ্সু হয়ে মনে করেন যে আমি ওকে যদি নিশ্চিহ্ন করতে পারি তাহলে আমি আমার আগামী ভবিষ্যৎটাকে সুন্দর সুমধুর করতে পারবো, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। যাই হোক, এত কিছুর উপমা শেষে যে কথা বলতে চাই, আপনারা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে চেনেন, খুব কথাবার্তা বলে। তিনি ফেসবুকে পোস্ট করেছেন, যদি আওয়ামী লীগ ফিরে আসে আর শেখ হাসিনা ফিরে আসে, তাহলে আপনারা কেউ শেখ হাসিনার পা ধরে ক্ষমা চেয়েও জীবন বাঁচাতে পারবেন না।
আপনারা জুলাই সনদ নিয়ে, নির্বাচন নিয়ে যে শুরু করেছেন, যে অনৈক্য, ঐক্য ঐক্যমত্য থেকে, ঐক্য থেকে অনৈক্যের পথে হাঁটছেন, এতে করে নিজেদের মৃত্যু মানে ডেকে নিয়ে আসছেন। কারণ কোনো কারণে যদি আবারও ওয়ান ইলেভেনের মতো পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়, কারণ আপনারা যারা নির্বাচনকে পিছাইতে, নির্বাচনকে বানচাল করতে চেষ্টা করেছেন, তারা যদি নির্বাচন যদি বানচাল হয়ে যায়, ফেব্রুয়ারিতে যদি না হয়, তাহলে আবারও ওয়ান ইলেভেন হবে। আর ওয়ান ইলেভেন হলে আবারও শেখ হাসিনা ক্ষমতায় আসবে। আর শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে আমি বা আমরা বা আপনারা শেখ হাসিনার পা ধরে ক্ষমা চেয়েও মাপ পাবো না। এটি কি কোনো কথা হলো? যদি আপনি ক্ষমতায় চলে আসেন বা ক্ষমতাতে চ্যুত হন, আবার ক্ষমতায় ফিরে আসেন, এসে যদি আপনি সব মানুষকে নিশ্চিহ্ন করতে চান, এটা কল্পনা অতীত। কারণ একসময় কাওয়া কাদের নামে খ্যাত, যাকে সকলে কাওয়া কাদের বলে, আসলে কাওয়া কাদের নয়, কিন্তু ওনাকে সবাই এই কথাই এই নামেই বলে বা চেনে। হ্যাঁ, কাদের সাহেব, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব সড়ক ও পরিবহন যোগাযোগ মন্ত্রী ছিলেন। তিনি বলেছিলেন যদি আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয় তাহলে লক্ষ লক্ষ আওয়ামী লীগ নেতাকর্মী মারা যাবে। এটা কিন্তু ঠিক নয়। হয়তোবা মানে মানুষের জীবন কেড়ে নেওয়া, মানুষের জীবন নাশ করা, তার জীবন মানে মরণ, তাকে মেরে ফেলা, এটা নিতান্ত বর্বর নৃশংস মানুষের পক্ষেই সম্ভব। এবং আওয়ামী লীগের উনিশশো পঁচাত্তরের পরে উনিশশো মানে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন জয়লাভের পরে এই দীর্ঘদিনের পরে এই ধরনের ঘটনা ঘটেনি। দু হাজার মানে সাতে নির্বাচনে ক্ষমতা আসার পরে এই ধরনের ঘটনা ঘটেনি। এরপরে একাধিক দিন ক্ষমতায় ছিল, কিন্তু এই ধরনের ঘটনা ঘটেনি যে রাশেদ খানের যে মানে ইমাজিনেশন, এই ইমাজিনেশন বা কল্পনায় এরকম ঘটনা ঘটেছে। বা বিএনপি বা জামাত বা মানে অন্যান্য রাজনৈতিক দলও ক্ষমতায় এসে টুকটাক মানে ঝুটঝামেলা হয়েছে, কিন্তু এই ধরনের সৎসাহস বা অসৎ সাহস কেউই দেখাতে পারেনি। সুতরাং এগুলো অমূলক মানে অ মানে অমূলক চিন্তাভাবনা করে অগঠনমূলক কর্মকাণ্ড করে দেশকে সোনার বাংলাদেশ থেকে মানে একটা বিপদের রাষ্ট্র পরিণত করার আমি ব্যক্তিগতভাবে কোনো যুক্তি দেখি না। আল্লাহ তাআলা রাশেদ খান সহ সকলকে একটু হেদায়েত দান করুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।